আমি এআই নয়েসেল অ্যাপ দিয়ে কীভাবে ভয়েস এডিট করি, এই অ্যাপটা ওপেন করব, প্লে স্টোর থেকে ডাউনলোড করে ওপেন করব। ওপেন করার পর একটু নিচে স্ক্রল করব, এখানে লেখা আছে এআই ভিডিও এডিটর। এই অপশনে ক্লিক করলে আমি যে ভিডিওটা এডিট করব অডিও, সেই ভিডিওটা সিলেক্ট করব। তোমরা তোমাদের ফোন থেকে এই অ্যাপটা ইনস্টল করে এই অপশনে আসবে। আসার পর যে ভিডিওটা তোমরা এডিট করতে চাও সেই ভিডিওতে ক্লিক করবে। ক্লিক করার পর যেহেতু আমরা ফ্রি ভার্সনে করব, তাই এখানে ক্লিক করলে ভিডিওটা চলে আসবে। এখন আপডেট বা আপলোড করে দেবে। এখানে একটু অ্যাড দেখাবে, যেহেতু ফ্রি ভার্সন আছে পে ভার্সন আছে, তাই আমরা ফ্রি ভার্সনে করে নেব। এখানে আপডেট হয়ে যাবে। এখানে আপডেট করার পর পরবর্তী স্টেপে অটোমেটিকভাবে এআই ভয়েস এডিট করে দেবে। এআই দেখানো শেষ, এখন ভয়েসটা এডিট করে দেবে। এখন ভয়েসটা এডিট স্টার্ট হয়ে গেছে সম্পূর্ণ ফ্রিতে। তোমরা খুব সুন্দর করে এটা ভয়েস এডিট করতে পারবে এই এআই সাহায্যে। এই এআই দিয়ে অনেক সুন্দর বা অনেক সুন্দর মিউজিক দিয়েও ব্যাকগ্রাউন্ড মিউজিকও ইউজ করতে পারবে এখান থেকে। বর্তমানে হয়ে যাচ্ছে, আর একটু হলেই কমপ্লিট হবে। তোমরা এই এআই দিয়ে ভয়েস এডিট করতে পারবে খুব সুন্দর করে। নয়েসেল ল্যাব অ্যাপ, এটা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, সম্পূর্ণ ফ্রি ভার্সন আছে এবং সম্পূর্ণ আবার পে ভার্সনও আছে। কিছুটা টাকা দিয়েও ভয়েস এডিট করা যায়, আবার সম্পূর্ণ ফ্রিতে এডিট করা যায় অ্যাড দেখে। স্টার্ট হয়ে গেছে এডিট করা, আর একটা কমপ্লিট আছে, 4 নাম্বার স্টেপ। 4 নাম্বার স্টেপটা কমপ্লিট হলে ভয়েসটা সম্পূর্ণভাবে এডিট হয়ে যাবে এবং এডিট করার পর তোমরা ইউটিউবে, ফেসবুকে আপলোড করতে পারবে ভিডিও। এবং যারা ব্যাকগ্রাউন্ড মিউজিক রিমুভ করতে চাও, নয়েসেল ল্যাব অ্যাপটা দিয়ে ইউজ করতে পারো। খুব ভালো একটা এআই ভয়েস এডিটিং সফটওয়্যার। এই সফটওয়্যারটা খুব ভালো। তোমরা যদি এইভাবে এডিট করো তাহলে খুব সুন্দর করে এডিট করতে পারবে, তারপর ডাউনলোড করতে পারবে। ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এখন ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়ার পরে কেমন হলো ভয়েস এডিটর অ্যাপটা আমি মাত্র ডেমো দেখালাম। তোমরা সুন্দর করে টাইম মেনটেন করে খুব ভালোভাবে এডিট করে দিতে পারবে। নিচে আরও অপশন আছে, আমি শুধু ডেমো দেখানোর জন্য বললাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা দেখো কেমন এডিট হয়েছে।
আর্নিং করা হয়। তার জন্য আমরা একটা ওয়েবসাইটে আসবো, সাউন্ড কল অ্যাকাউন্ট কি।